হ্যাঁ,
গরু বেচা কঠিন, বাজার খারাপ।
হ্যাঁ,
গরু আজ যদি গরু না বেচারি দেবা সব হলে মুশকিল, একবারে মুশকিল বারে।
আজকে যদি আজকে যদি
মেলা টাকা লজ যাইতেছে গরু। গরু কিনা বেড়ায় এক লাখের উপরে, গরুর দাম কো সত্তর পঁচাত্তর, এর বেশি আর কোনা।
হ্যাঁ হ্যাঁ এক লাখের উপরে কিনা সত্তর পঁচাত্তর বলছে, বিক্রি করতে না পারলে
এক লাখের উপরে কিনা এক হাজার, আর সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত হাই
বিক্রি করতে না পারলে কি বাসায় বাসায় ঢুকাই মুশকিল।
না পারলে তো বাইক হাই মুশকিল। ভাই বাসা ঢুকতে দিত না রে বাবা।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কান্না কান্না ভাব লস দেখি।
লস দেখে
বাড়িতে এখন লসের কথা শোনালে তোমার চাচি যে কি বলবে, যাই তুই যদি এখন আমি তোমার চাচির কথা শুনি আরো যে কি করতে পারি, দরকার হলে বাড়িও ছাড়তে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। কাহারোল হাটের যেখানে গাভী বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে গাভী বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার তিন জুন দুই হাজার তেইশ আজ। ভাই কি ক্রস ক্রস সাহিওয়াল ক্রস কিনলেন নাকি বিক্রি করছেন? বিক্রি করবেন। কত দাম চেয়েছিলেন? কত পর্যন্ত বলছে ভাই? এক লাখ দশ দাম চেয়েছে, নব্বই পর্যন্ত দাম বলছে। কেমন লাস্ট টার্গেট? কত হলে দিবেন? পঁচানব্বই। দেখছেন শাহিওয়াল ষাঁড় বাছুর, সেই সাথে একটা জোয়ান গাভী। সর্বশেষ পঁচানব্বই হলে বিক্রি করতে চাই। এগুলো ভাইয়া বিক্রি করতে আসছিলা, হলো না? এটা কত দাম বলছিল? পঞ্চাশ বলছিল। কত চেয়েছিল লাস্ট? বাউান্ন। আর বকনা নারিয়া বাচ্চি। গাভীটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। আর এটা কত বলছিল? কত লাস্ট কত চেয়েছো এটা? পঞ্চাশ। এটাও বকনা বাচ্চা। এগুলো কি দুধ হয়? দুধ হয় কয় কেজি? এক দেড় কেজি। আটচল্লিশ এবং পঞ্চাশ। হলো না বিক্রি চাচা?
না দিতে যায় নাই,
দেয় নাই। কত কইছিল কাস্টমারে?
মেলা লস বারে, মেলা লস।
মেল্লা লস।
গরুর বাজার খুব কম।
এটা কি কিনলেন নাকি? কিনলেন ফেরত? কত দাম বলছিল? পঞ্চাশ। পঞ্চাশ ভাঙে। আর কত চেয়েছিলেন লাস্ট? বয়স বয়স জোয়ান। আর বকনা বাচ্চা হ্যাঁ, কি বললেন?
আমার সমস্যা বারে এমন গরুর তবে না বেচলে বাড়িতে ঢুকা মুশকিল।
হ্যাঁ
মা বাবা দিতে রে বাবা, গরু বেচা কঠিন, বাজার খারাপ।
আমরা হ্যাঁ হ্যাঁ
গরু আজ যদি গরু না বেচতে ভাই সব হলে মুশকিল, একবারে মুশকিল বারে।
আজকে যদি আজকে যদি
মেলা টাকা লস যাইতেছে গরু। গরু কিনা বেড়ায় এক লাখের উপরে, গরুর দাম কো সত্তর পঁচাত্তর, এর বেশি আর কোনা।
হ্যাঁ হ্যাঁ এক লাখের উপরে কিনা সত্তর পঁচাত্তর বলছে, বিক্রি করতে না পারলে
এক লাখের উপরে কিনা এক হাজার, আর সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত হাই
বিক্রি করতে না পারলে কি বাসায় বাসায় ঢুকাই মুশকিল।
না পারলে তো বাইক ঢুকাই মুশকিল। ভাই বাসা ঢুকতে দিত না রে বাবা।
আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা। তো কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
লাস্ট তো বাবা লস দেওয়া তো দেওয়া লাগবো, কিছু দশ বারো হাজার লস হলে দেওয়া লাগবো।
মানে কত কত সেটা?
নব্বই কইছে না এখনো, নব্বই কয় নাই।
এখনো নব্বই কয় নাই, মানে নব্বই হলে দিয়ে দিবেন।
আশা করছিলাম এরকম হলে দিতাম।
এটা কি আরিয়ানা বকনা?
আড়িয়া বছর আড়িয়া বছর।
উঠান তো উঠান তো,
উঠ রে বাবা উঠ।
নব্বই হলেই কিন্তু বিক্রি করে দিবি। দেখছেন, কিন্তু কাস্টমার সেই তুলনায় নাই।
তাহলে আমরা খাবারে কইছি
দুধ হয় কতটুকু? দুধ হয় কতটুকু?
দুধ পাঁচ কেজি ছয় কেজি হয়,
পাঁচ ছয় কেজি দুধ হয়, পাঁচ ছয় কেজি দুধ হয়।
ছয় কেজি হয়।
সাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে। কি চাচা, হইল না বিক্রি? লাভ হইল না লস হইল?
লস
কত টাকা?
ছয় হাজার।
ছয় হাজার লস। আপনার চোখে তো লাল হয়ে গেছে, কান্না কান্না ভাব।
এটা আমার কান্না কান্না ভাব লস দেখি।
লস দেখে না।
বাড়িতে এখন লসের কথা শোনালে তোমার চাচি যে কি বলবে, যাই তুই যদি এখন আমি তোমার চাচি কথা শুনি আরো যে কি করতে পারি, দরকার হলে বাড়িও ছাড়তে পারি।
হ্যাঁ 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 এখন
কারণ তাহলে প্রত্যেক হাটে লস, প্রত্যেক হাটে লস করেছি, বাড়ির খরচ কনজম করে দিয়ে না বলে তাহলে ব্যবসা করবে আমি না।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করে হবে না।
হ্যাঁ,
এখন আজকে কি লস শোনাবেন নাকি বলবেন লাভ হয়েছে?
আজকে আমি লসের কথা শুনাইলে আমার বাড়িতে থাকবে না।
মানে লস হলেও বলবেন লাভ হয়েছে কিছু।
কিছু লাভের কথা বলতে হবে, কিন্তু আমার মন তো জানছে চোখ লাল হয়ে গেছে আমার, লসে লস দিয়ে আমার চোখ লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার সাথে লসের কথা বললে বাড়িতে রাখবে না, অর্থাৎ বলতে হবে যে কিছু হয়েছে।
বাড়িতে রাখবে না। না না ঠিক আছে, হবে হবে, আজকে না হয়েছে কালকে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বাইরে হয়েছে।
এটা এটা কত কত দাম বলছিল?
এটার দাম বলতেছে বিরাশি গরু দাম বলছে সত্তর বাহাত্তর।
বিরাশির গরু দাম বলছে সত্তর বাহাত্তর।
হয়
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
কত হলে বিক্রি করতেন?
পঁচাত্তর পার হইলে দিতাম।
পঁচাত্তর পার হলে বিক্রি করতেন। কেনা ছিল কত দাম চাচা?
কিনা ছিল আমার পঁচাত্তর হাজার।
এখন পুঁজিটাই হলে দিয়ে দিবেন, ওটাই বলার কেউ নাই।
ওইটা বললেও দিয়ে দিবে। সত্তর একাত্তর, তাহলে কত লস? তোমার চাষি আমাকে বাড়িতে ঢুকাবে?
না, আমরা অবশ্যই আপনার জন্য সমবেদনা জানাই যাতে সহি সালামতে আপনি বাসায় ফিরে যেতে পারেন।
বাড়ি বাসা ফিরে যাই যদি এখন গালাগালি করে কি করবো?
চুপ করে শুনবেন।
ঘুরি কার হলে হাঁটাইবো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দেখছেন জমজমাট কিন্তু ষাঁড় গরু কেনা বেচা চলছে, যার কারণে গাভী গরুর বাজারটা কিন্তু একটু খারাপ হচ্ছে। হচ্ছে ভাইরা কত দাম দিছে, কত বলছেন? এখনো হয় নাই, কেবল শোনা। কত চাইছে চাচা?
দামটা চাই না, দাম কয় না।
দাম কয় না।
দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আড়িয়া বাচ্চা। কত হলে দেওয়া যাবে? ষাট হলে দেওয়া যাবে। গাভী বয়স? জোয়ান গাভী। দুধ কেমন হয়? দুধ দুধ দেড় থেকে দুই কেজি। এপাশে দেখছি যে এখনো কিন্তু অসংখ্য গাভী আছে। কত চাচ্ছেন গাই বাচ্চা এটা? ষাট। আরিয়া বাচ্চা। গাভী গাভী ছয় দাঁত, চার দাঁত, চার দাঁত গাভী আর আরিয়া বাচ্চা। কত বলে কাস্টমারে?
পাঁচপান্ন পঞ্চাশ বাউন্ন।
পাঁচপান্ন। কেমন লাস্ট বিক্রির দাম?
লাভ আমরা দুই এক হাজার কম হলেও বেচবো।
ষাট থেকে দুই হাজার কম। কেমন কেনা বেচা হলো আজকে?
বেচা কিনা আজকে হয়েছে মোটামুটি ভালোই তো
হয়েছে, মানে দাম পাইছেন ভালো? অনেকে তো কান্না কান্নার অবস্থা যে দাম পাই নাই, লস আপনাদের হয়েছে।
না না বেচি আমরা বেচি।
আর এটা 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 চাচা কত চাচ্ছিলেন? হ্যাঁ, পঁয়ষট্টি। আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত চাচা? জোয়ান। কত হলে দেওয়া যাবে লাস্ট? ষাট হলেই দেওয়া যাবে। দেখছেন দাম কি একটু কমছে নাকি? হালকা একটু কমছে। ষাট হাজার হলেই বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।